এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, গঠনের মধ্য দিয়ে কিছু নানা প্রস্তাবনা উত্থাপন করা হয়েছে সাধারণ মানুষের পক্ষ থেকে। বিশেষ করে এই যে পিআর পদ্ধতিটা, সেটা কিন্তু প্রথম থেকে আলোচনা হয়েছে। তখন অনেক রাজনৈতিক দল, যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, কমিউনিস্ট সহ অনেকেই কিন্তু এই পিআর পদ্ধতির পক্ষে এখনো আছে। কিন্তু বিএনপি শুরু থেকে পিআর পদ্ধতির বিরোধিতা করে হচ্ছে এবং তারা তারা বলছে যে প্রচলিত যে সংসদীয় পদ্ধতি, এই পদ্ধতি নির্বাচন তারা চাচ্ছে। এখন এই আর পিআর পদ্ধতিটা কি, এটা আমাদের জানার বিষয়, অনেক অনেক আলোচনা করছেন। মূল বিষয়টা হচ্ছে যে পিআর পদ্ধতি হচ্ছে নির্বাচনের এমন একটা পদ্ধতি যেটা হচ্ছে যেখানে আসন বন্টন হয় রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক, রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হয়। এখন কেউ যদি মোট প্রদত্ত ভোটের যদি দশ পার্সেন্ট হয়, সে পাবে তিরিশ লাখ, দশ পার্সেন্ট পাবে তিরিশ পার্সেন্ট পাবে, তারপরে এইভাবে পার্সেন্টেজ হারে পাবে। এটা হচ্ছে পিআর পদ্ধতি। এখন এই যে পিআর পদ্ধতি, কেউ যদি প্রশ্ন করে পিআর পদ্ধতি কোথায় কোথায় আছে, বা পৃথিবীর একানব্বইটি দেশে কিন্তু পিআর পদ্ধতি দিয়েছে, সেখানে পিআর পদ্ধতি কিভাবে পিআর পদ্ধতি একটা করেছি, নির্বাচন পর্যন্ত আমরা ছিলাম নেপাল এবং শ্রীলঙ্কা কিন্তু এই পদ্ধতিটা দীর্ঘদিন থেকে চালু আছে। আবার এই যে পিআর পদ্ধতি, বাংলাদেশের যে বর্তমান যে পদ্ধতিটা, এই পদ্ধতি এবং পিআর পদ্ধতির মধ্যে ডিফারেন্স যেটা, সেটা আপনারা ইতিমধ্যে বিভিন্ন আলোচনার মধ্যে জানতে পেরেছেন, আমি সেদিকে যাবো না। একটা বিষয় আমি আলোচনা করবো, সেটা হচ্ছে এই যে যখন হাসিনা সরকার পতন হলো, তখন সংবিধান সংস্কার কমিশন, আপনারা জানেন, তাই না? সংবিধান সংস্কার কমিশন কিন্তু কয়েকটা জিনিস সুপারিশ করছে, দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ। এখন দ্বিকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ সেখানে কি হবে? সেখানে নিম্ন কক্ষের প্রস্তাব ছিল যে নিম্ন কক্ষ থাকবে পাঁচশো আসন, আর নির্বাচন হবে বর্তমান পদ্ধতি, আর একশো আসন হবে নারীদের জন্য সংরক্ষিত, তারা নির্বাচন হবে সরাসরি ভোট। এরপরে উচ্চকক্ষে আসন থাকবে একশোটি, আর সেখানে সাগরবাদী বা যে পিআর পদ্ধতিতে আর সংসদ দ্বিকক্ষ মিলিয়ে মোট আসন হবে পাঁচশো। এটা হলো সংস্কার কমিশনের প্রস্তাব। আর উচ্চকক্ষের আর পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক যে বিভিন্ন বক্তব্য, সেই বক্তব্যগুলো আমরা দেখেছি। এই বক্তব্যের পাশাপাশি এই যে পিআর পদ্ধতির যে বিষয়টা, এখানে সুবিধা অসুবিধাটা কি, আমি যেভাবে বক্তব্য দেবো, পিআর পদ্ধতির সুবিধা অসুবিধা কি? এখন দেখেন, আমরা যদি পিআর পদ্ধতির অসুবিধার দিকটা আমি বলি, অসুবিধা হচ্ছে যে এখানে যদি পিআর পদ্ধতি নির্বাচন হয়, বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলকে মানুষ ভোট দিয়ে দেয়, ভোট দেওয়ার পরে কোনো কোনো রাজনৈতিক দলের তিনি প্রধান ব্যক্তি, তারই ক্ষমতা দিয়ে তাকে নমিনেশন দিবে, বা একটা বডি থাকে, সে বডি সেখানে টাকার মালিক হতে পারে, করতে পারে, আমি শেষ করে দিচ্ছি। এরপরে হচ্ছে এটা একটা অসুবিধা। আর আরেকটা অসুবিধা হচ্ছে যে মানুষ প্রতিটা এলাকায় মানুষ তাদের যে প্রতিনিধি নির্বাচন করবে, তারা যাকে চয়েস করবে, রাজনৈতিক দল একজনকে চয়েস করতে পারে, জনগণ কিন্তু আরেকজনকে চয়েস করতে পারে। কিন্তু এ হচ্ছে অসুবিধা দিক। সুবিধা দিকগুলো কি? সুবিধা অনেক সুবিধা। সুবিধা হলো আপনারা দেখেন, বিগত আপনার উনসত্তরের গণ অভ্যুত্থান আমরা দেখেছি, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, তারপরে তারপরে আমরা পঁচাত্তরের পর পরিবর্তন দেখেছি, যত নির্বাচন দেখেছি। এরপরে সর্বশেষ দুই হাজার আঠারো নির্বাচন এবং দুই হাজার চারের যে পাঁচের দুই হাজার পঁচিশ চব্বিশের যে নির্বাচন, সেটা আমরা দেখি। এই নির্বাচনগুলোতে কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন দেয়। এখনো যদি সেই আঙ্গিকে সেই নির্বাচন কমিশন যদি নির্বাচন হয়, তাহলে একই অবস্থা হবে। এটাকে বাস্তবায়ন করা প্রয়োজন। এরপরে জুলাই প্রথম বক্তব্য করেছেন, চমৎকারভাবে বলেছেন, এই যে জুলাই সনদ আমাদের যদি কয়েকটা অনেকগুলো।
জুলাই সনদ তারা জাতি শক্তি পাবে, দেশের মঙ্গল হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। আসলে আমরা গুছিয়ে কথা বলতে পারি, আমি মাপ চেয়ে নিচ্ছি যে আসলে এরপর সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি গণপ্রজাতন্ত্রী অতিরিক্ত সচিব জনাব রবিউল ইসলাম।
পাঁচই আগস্ট মুখে মুখে সকলের মুখে যেন আসি জাতীয়।
বিদ্যালয়ের।
আমাদেরকে দেখে কথা হবে না। অবস্থানকে দৃঢ় করার জন্য বিপ্লব সৃষ্টি করা দরকার, সেটি মাঝখানে আরেকটি কথা। জুলাই বিপ্লবের ঘোষণা সম্পর্কে আমরা দেখি যে এটা খুবই কষ্টের কথা, দুঃখের কথা যে রক্তপাত ঘটেছিল দু হাজার ছয় সালে লক্ষ্মী বৈশাখ তাণ্ডব তারা করেছিল, সেটি উল্লেখ ওখানে নেই। যেখানে করে যে নির্মম রক্তপাত হয়েছিল সেটির উল্লেখ ওখানে নেই। তার মানে হচ্ছে এই যে আমাদের বিপরীত ধারা লোকদের দ্বারা আমরা পরিচালিত হচ্ছি এবং একটা আর্টিফিশিয়াল লিডারশিপ আমাদের সামনে সামনে জনগণের প্রতিনিধিত্ব, জনগণের প্রকৃত সরকার এখনো কায়েম হয়নি। জুলাই সনদের জন্য যে যে সমস্ত যে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে রিফারেন্ডামের মাধ্যমে, অর্ডিন্যান্সের মাধ্যমে, এলএফ এর মাধ্যমে, যে কোনো একটি পদ্ধতি বেছে নেবে, অথবা যদি সকলে এম্বারাসমেন্ট বোধ করেন তাহলে সুপ্রিম কোর্টের মাধ্যমে এটা সমাধান হতে পারে। এবার নির্বাচন ব্যবস্থার দিকে তাকানো যাক। নির্বাচন ব্যবস্থা আপনারা জানেন সারা পৃথিবীতে এই আগে তো রাজা ছিল, তারপরে প্রজা, আমরা বলি পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। এই পিপলস রিপাবলিক অফ বাংলাদেশের নির্বাচনটি গত পনেরো ষোলো বছর দেওয়া হয়নি, এখন নির্বাচন হতে যাচ্ছে। পৃথিবী যতই উন্নতি হয়েছে ততই নির্বাচন ব্যবস্থাকে পরিশুদ্ধ করেছে এবং আমরা সকলেই জানি যে নির্বাচন ব্যবস্থা এই যে পিআর সিস্টেম, যে তুলনামূলক মানে রিপ্রেজেন্টেশন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে যে ব্যবস্থাটি আজকে বাংলাদেশের মানুষ চাচ্ছে, আন্দোলন হচ্ছে, সেটির একটি সফল পরিণতি আমরা চাই। এটি আপনারা জানেন যে বর্তমান যে নির্বাচন পদ্ধতি ফার্স্ট পাস্ট পোস্ট আমরা বলি রাষ্ট্রবিজ্ঞানে, সেটি হচ্ছে এলাকা ভিত্তিক। এবং যদি হাস্যকর ব্যবস্থা যদি এক ভোট বেশি পায় সে নির্বাচিত হয়ে গেছে। তো এটা একটা পরিবর্তন দরকার, গোটা জাতি পরিবর্তন চায়। সেদিন ওই এখানেই একটি এইরকম একটি সভায় ডাক্তার জাহিদ সাহেব, ডাক্তার জাহিদ সাহেব সামনে বলছিলাম যে পিআর সিস্টেম একটি উত্তম ব্যবস্থা, তা উনি নাকচ করেছেন। এখন আজকে এখন যা বলবো তাতে আমাদের এই নেতৃত্ব নাকচ হতে পারে। যে কোনো ব্যবস্থা তার জন জনসংখ্যা, জনমনস্তত্ব, ইতিহাস, ভূগোল ব্যাখ্যা করেই তো হতে হবে। আমার আমি পত্রিকায় বলেছি মীমাংসা প্রস্তাব, সেই মীমাংসা প্রস্তাবটি হচ্ছে এই যে আজকে যে পিআর সিস্টেমটি, সেই ব্যাপারে জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে, অর্থাৎ যারা সংখ্যাগরিষ্ঠ জোরে নিরঙ্কুশ জোরে এটাকে নাকচ করতে চাচ্ছেন তাদেরকে অন্তত এটুকু রাজি করান যে নীতিগতভাবে পিআর সিস্টেমটি এটা অন্তত বোঝাবার চেষ্টা করেন, তারা নীতিগতভাবে যেন এটি স্বীকার করে নেয়। এমন অবস্থা আন্দোলন, এমন অবস্থা অবস্থা সৃষ্টি করা যাবে না যাতে জাতির ভবিষ্যৎ। আপনারা জানেন এখানেই এখন বর্তমান রয়েছে যারা আওয়ামী লীগের ষড়যন্ত্র করে যায় পারে, তারা সবসময় তারা মানে সেই ষড়যন্ত্রের মধ্যে রয়েছে। এখন এই আজকেই আজকেই বা আজকের এই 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 ঘোষণার মাধ্যমে আমাদের অভিশাপ থেকে আমরা মুক্ত হব, তারপর প্রস্তাব থেকে মুক্ত হব এবং মিডিয়া যারা যারা মিডিয়া মগলস তারা অর্থবিত্ত এবং ক্যাপিটালিস্টের মাধ্যমে সেটার একটা সবথেকে বড় কথা হলো যে দেশের এই মুহূর্তে এই সময় এবং এমন পয়েন্ট অফ নো রিটার্নে বসে যাবে না যেখানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র।
আমাদের আমরা যারা আছে আমরা সবাই
অসুবিধা নেই, আপনি
তো এই পর্যায়ে প্রধানমন্ত্রী সংগঠক সমাজ তারা সকলের ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট ডাক্তার ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ বক্তব্য রাখেন।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। মিডিয়ার সুবিধার জন্যে বসেই বক্তব্য রাখি, বসে বক্তব্য দিলে মানে সুবিধা হয়। আমার আছে পাঁচ মিনিট, তোমরা যদি এক মিনিট পাঁচ মিনিটের মধ্যে কথা আজকে আমরা যে পিআর এর কথা বলেছি, এটা ভাবে সবচেয়ে বেশি জনপ্রতিনিধিশীল একটা প্রক্রিয়া, কিন্তু এটা বাংলাদেশে আমরা এবার কেন প্রস্তাব করলাম করলাম বিগত চুয়ান্ন বছরের স্বাধীনতা ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচনে যে ব্যর্থতা, তার প্রেক্ষিতে এটা এখন অপরিহার্য হয়ে গিয়েছে বাংলাদেশ। এবং এই ব্যর্থতার মূল দায়ী হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলসমূহ। সে সমস্ত দলসমূহ এখনো সক্রিয় বাংলাদেশের রাজনীতিতে, যারা কখনোই সুষ্ঠু নির্বাচন করেন না, যাদের সময়ে গণভোট হলে নিরানব্বই ভাগ মানুষের ভোট কাস্ট হয়ে যায়, যেটা একেবারেই নির্বাচনী প্রক্রিয়া অসম্ভব কথা। সুতরাং এখনো ট্রেডিশনাল পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সেই গোষ্ঠীটি আবারও কেন্দ্র দখল, আবারও যে তিনটা এমের কথা বলা হয়েছে সে ব্যাপারে সক্রিয়, ইতিমধ্যে সেই লক্ষণ আমরা মাঠে দেখছি। তো সে কারণেই P R is the best solution, number one. Number two, যারা বলছেন পিআর বুঝেন না, এ কথাটি বোধহয় সঠিক নয়, কারণ সকলে পিআর বুঝেন বিধায় ইতিমধ্যেই একাত্তর ভাগ মানুষ পিআর এর পক্ষে রায় দিয়েছে। দুই নম্বর যেটা বলতে চাই সেটা হচ্ছে, নির্বাচন হবে কি হবে না, আপনারা যাবেন কি যাবেন না, এরকম নানা প্রশ্ন তুলে এখানে ঘোলাটে পরিস্থিতি। এখনকার প্রাইম প্রশ্ন নির্বাচন। সুতরাং জাতি আজ বিভক্ত, একটি মাইনরিটি সংস্কার না করে নির্বাচনে চলে যেতে চায়, তাদের উদ্দেশ্যের ব্যাপারে আজকে মানুষ সন্দেহ করছে। আমাদের বক্তব্য খুব স্পষ্ট, সংস্কার হতে হবে, কারণ সংস্কারবিহীন নির্বাচন মানে হচ্ছে আওয়ামী লীগের আমল, সংস্কারবিহীন শাসন মানে সেই ফেসিবাদের শাসন, সংস্কারবিহীন বাংলাদেশ মানে আমাদের বিগত অন্ধকারে ঢুকে যাওয়া সেই বাংলাদেশ। অথচ জুলাইয়ের চেতনা ছিল ছিল একটি ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সকল শ্রেণীর মানুষের অধিকার সম্পন্ন সমৃদ্ধ এক নতুন বাংলাদেশ। সুতরাং সংস্কারবিহীন নির্বাচন এই নতুন বাংলাদেশের বিরুদ্ধে এবং একটি সঠিক নির্বাচনের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র। আমরা ষড়যন্ত্র রুখে দেব এবং সংস্কার বাস্তবায়ন হবে এবং বাস্তবায়িত সংস্কারের ভিত্তিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমি জনগণকে সেই ব্যাপারে অত্যন্ত আবার দৃঢ় ভূমিকা পালনের জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।